দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবারে আমার রেসিপি একটা নতুন ধরনের করছি। তোমরা তো সবাই কচু মাছ দিয়ে ঝোল করে খাও, কিন্তু আমি একটু অন্য ধরনের কিছু করছি। এই দেখো, লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিলাম, আর একটু দেবো, লবণ দিলাম, এই হলুদ দিলাম। আচ্ছা, একটু আদা দিলাম, লঙ্কা দিলাম, একটুখানি শুকনো লঙ্কা দিলাম। তারপরে এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে ভেজে নেব। মশলা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে এই কচু দিয়ে দিলাম। কেউ এই কচুকে বলে মুখি কচু, কেউ বলে মুড়ি কচু, কচুর মুখি কেউ বলে, বা কেউ আবার গাঁটি কচু বলে। এটা এবারে এর সঙ্গে ভালো করে ভেজে নেব। দেখো, এই কচুর সঙ্গে মশলা চিংড়ি সব ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এটা গরম জল দিলাম। এবারে এটা সিদ্ধ হবে আস্তে আস্তে কচুটা। দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছ দিয়ে কচুর ঝোল, দেখো কি দারুণ হয় খেতে। আমার রেডি হয়ে গেছে। এবারে কিছু মশলা আছে দিয়ে দেবো। এই যে জিরে ভেজে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম, দারুণ খেতে লাগে। এই শেষবেলায় এই জিরেটা দিয়ে দিলাম, ভাজা জিরেটা দিয়ে দিলাম। এই কচুর ঝোল, চিংড়ি দিয়ে কচুর ঝোল দারুণ খেতে লাগে। আমি এবারে গ্যাস অফ করে দিলাম, এবারে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, চিংড়ি আর কচুর ঝোল। দেখো পাতলা ঝোল ঠিকই, যখন খাবো একটু ঠান্ডা ঠান্ডাও হয়ে আসবে তরকারিটা, তখন একদম ঘন হয়ে যাবে তরকারিটা। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। দেখো, তোমাদের যদি পছন্দ হয় একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।